হস বানাইলো কেন?
দরকার হলে বাঁশের মাথা কবো ফেরাক মারি দাও, ফেরাক মারি দাও, ফেরাক মারি দিলে রশি আর স্লিপ করতো না।
না, বাঁশের লগে বাইতো না তো।
কবো ফেরাক মারি দাও, ফেরাক মারি দিলে বাতাস আর ইয়ে করতো না।
হ্যাঁ? বাধা দিতে বলে বাঁশের লগে। আচ্ছা, অসুবিধা নাই। আরে বাঁধি দিলে।
বাজি বাতাসের কি ঠেলা ঠেলা। বাতাসের কারণে দেখেন কি অবস্থা, আমি খাড়াই থাকার না। বাতাস কি বাতাস মারে দেখেন। তো গাইস, ছয়তলা সাততলার ছাদে বাতাসের জন্য কাজ করতে মানুষের অনেক সমস্যা হয়ে যাইতেছে। দেখেন, গাছ মোবাইল হাতের থেকে চলে যাইতেছে। দেখেন কি অবস্থা, মোবাইলটা ধরে রাখতে পারি না, বাতাসে এরকম বাতাস। এই যে দেখেন, চট্টগ্রামে প্রচুর পরিমাণ দেখেন বাতাসের জন্য মানে দাঁড়িয়ে থাকা যাবে না। দেখছেন, মোবাইল পর্যন্ত বাতাস উড়ে নিতেছে। ওই যে দেখেন, কি অবস্থা।
আচ্ছা, সাততলা ছাদের দিয়ে ফাতরা এর করতুন বাতাসে ও বিল্ডিং টিল্ডিং ইনো উড়ে আইতে পারলাম না। মানে জিন্দি ফরের বাতাসের মানে ফোড়াই কোন দিয়ে মানে গাত হয়ে যাবে লাজের। সাত ভাই পাই না জিনিস, জিনিস পাই না।
আচ্ছা, আমি সাবারে ফোন দিলাম রে।
হ্যাঁ
আমি এটা আইবো ভাই, সব ফোন দিলাম।
না
গোবা কান হরুন করিব।
হিন করন ভিতরে নিচে তুমি করক না আইক না আস্তে ধীরে আইক না।
তাকে দিবে তুমি গরম লাগবে, দিবে তুমি গরম লাগবে।
ইবে করে নিচে আমি যোগ করি না।
তাকে দিবে তুমি গরম লাগবে না।
না না ইবে তো ইতারা রড ইবে কেন করিবে, আগে রড খারাপ কন করিবে তো। আগে পাঁচতলার উপর করি রড বাইর কন করিব রফারের লাই।
তাই পারো প্লাস্টিক দিয়ে দিন, প্লাস্টিক দিয়ে তারপরে আর এক কাম এখন নিচে ভাই, দূরে কোনো কাম নাই।
আইও আইও
এখন আইও নিচে, আইও নিচে, আইও বাবা।
সাপ আইলে খালি তারা শিখে রাইবা দে। এই না বাজি বাতাস খারাপ না দাদা, ইল্লা বাতাস মাথা দি
আয় আয় আয়, এসে নিচে আয়, নিচে আইও। হ্যাঁ, লেকিন ফারুকের মনে ফারুক তুই কিসা গেছিস না রে?
আয় আর উঠছে না, তাই নিচে নামি যাইবে। আচ্ছা সাপ আইব তো।
হঠাৎ করে কোনো হঠাৎ ছাড়া হঠাৎ করে।
ইয়া কি হয়ে আইয়ের খান না
আরে রে, আরে রে, ওই বাগান বাড়ি
দেখেন। এইসা ওই ইয়া গ্রিলিবার শীট লাইলে ইয়া কাঠপিস শীট আছে বুঝছো না? ও মিস্ত্রি সাহেব, ইবের রাউন্ডের লাইলে কাঠপিস লাইলে শীট আছে, আয় দেখি উড়ে দেখো না। হ্যাঁ শীট দিয়ে দিয়ে রে তাইলে আর সমস্যা হইতো না। প্রচুর পরিমাণ বাতাস দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন দে বাতাস।
ও মারে মার, ছাদের উদ্দি উড়ন ন যার, এডে বাতাসে ফেলাই দের মেলা মারি মারি। এইল্লা বাতাস রিক্সে গিয়ে মাছা টাছা লইয়েরে। এ নিচে, নিচে, নিচে। প্লাস্টিক রশি আইনে না? হ্যাঁ? হ্যাঁ? মাত্র গেই দে। ইন কেজি কত করি? বাঁধি ফেললে। চাই, ইবা নামাই যত চাই, তাহলে দেখাই যাইব না চাই।
কি হাজল নাই?
আরে মাছ আইবা বাতাসে রাইন না পারে তো। এ বেলাল ভাই, এ রশি পাইব না চাতা? হ্যাঁ? হবে না। ইবা কদ্দুর আছে স্যার? বাতাসে মানে মাছ ইবা রাইন না পারে দে। আর মাছ ন, মাছা, মাছা, বাতাসে ঠেলি ফেলাই দে। মাছা বুঝছে না তো। 1.5 কেজি আছে।
387 টিয়া।
আচ্ছা, 380 টিয়া। কই? এ বেলাল ভাই, ঘুরাইয়েরে ফাড়াও, ঘুরাইয়েরে ফাড়াও। লালগিন আইলো দিস।
কি অবস্থা বাতাসে, বাতাসের লাই মাছা বাঁধি রাইন না পারছে। এই সান কি রশি কিনছি, এই রশি কিনি। এই ইন্দি উঠলে এই সালতুন গ্যারেজ দিন দেখা যায়, সালতুন গ্যারেজ দিন দেখা যায়, ইয়েন লগে একখান বড় দোকান আছে, তুন 120 টাকা লেবো। ইয়ে লই 1 কেজি লাল রশি লই আইও। যা যা দূরে যা। ইতারা ইন্দি উদ্দি ফাড়াই, উদ্দি ফাড়াই। এ মুখত, ইন্দি মুখত। তুই করছিস জানো না? থাক, ইতারা ভাই পাঁচতলার ইবা ডফল নামাই ফেললে না, রটিন বাইর করে আইব তো, রটিন বাইর কর না। তো এ আগে পাঁচতলা ইয়ে করে কিন ফর দেখা যাইব। এখন ইবা রড বাইর না করে তুই হিবা লইলা, খালি ফাড়াফাড়ি করলে হবে না। এ দর ফরাইলে কেন হইব? ইন পাঁচতলা ডফলিয়ান করক নি, রড আগে বাইর করক না, হিবা ইদে লাস্টে। ডফল তোমরা রড বাইর ন করলে, ও ডফল ই ঢালাই ন করলে রড ইন বাইর করিতে পারবো না। আগে পাঁচতলা ডফল ইন করক, করি তারপরে রড বাইর করে রাখক, নইলে কাটি দি ফেলা, কাটি ফেলে শেষ। ভাই, উড়ুটি যে বাতাসে বুঝছো না, ফেলাই দিতে মেলা মারি মারি।
এখন খালিয়ে গাড়ি বেলা বলি সেম গাড়িওয়ালা বা কি পারফেক্ট গাড়িওয়ালা তার বাইকে কোম্পানি নাও না ডাইরেক্ট কোম্পানি আর বালু
ইয়া আখির ওকে ফোন দেন, ওকে চেক দিবার কথা ইয়ারে। আখির ওকে ফোন দেন ওকে।
ওই ব্রিজরে খুলে দিবে, ঠিক আছে। হ্যাঁ,
অনেক রিস্কের কাজ দেখছেন ভাই, মানে এমন বাতাস মারতেছে বিশ্বাস করবেন না। খালি রশি কিনছি, 3000 টাকা রশি কিনছি শুধু এই জিনিসটা আটকে রাখার জন্য। তো এই আল্লাহ যেন সবাই সুস্থভাবে কাজটা করার সুযোগ করি দে, দোয়া করবেন। এই যে দেখেন, মানে বাতাসের জন্য মাচাটা রাখতে পারতেছে না, কতগুলো বান দিতেছে দেখেন। এই যে দেখেন, হ্যাঁ, বাতাসে কি করে হঠাৎ একটা দুর্ঘটনা হইলে দেখেন মিস্ত্রিরা পরামর্শ করতেছে এটা কি করা যায়। তাত ভাই আখির ওকে ফোন দেন, ওকে চেক দিবার কথা আছিল। হ্যাঁ, ও চেকখান দিলে তো আজ উঠে লিয়ে আসতাম, আবার সময় আবার দিলে তো লিখতে না। আর বালু ভাই এটা তো বহুত ভালো আছে, ছাদের দিকে থাই যেন পারিবে, বাতাসে ধাক্কা মারি ফেলাই দের। আমি বললাম তুই ইতারে মাথা ইয়া রশি বান্ধি ফেললে এটা এখন তেরফাল বান্ধ যাইতে না, এটা হচ্ছে তেরফাল বান্ধ দিতে না, বাতাসে বেশি ধরিব।
হ্যাঁ, তারা বান্ধব হয়ে গেল। এখন কি ওই কি এখন তা আমি
একবারে ছাদের তুন ধরে একবারে ওই টাঙ্গির সব বাঁধি ফেলাই। ওই রশি আবার আমি কিনি মাছের আইন মারতে
মাথা চলে তো ভাই।
এতে মুখত আছে তো গ্যারেজের লাগে দোয়ানি গেছে।
হ্যাঁ, ও ফয় বেড়ে ফাটাই দে।
হ্যাঁ?
ফোক বেড়ে ফাটাই দে, রশি আরো কিনি ফেলাই। খালি ভাই 5 কেজি রশি কিনি, তোমার তো অনেকদিন ছাড়।
এই নোয়া নেই, তারা নোয়া নেই রশি।
নোয়া নেই এখনো। এখন আবার এটা কিনি। ইন বলে 250 টাকা কেজি। মাছ রাইন না পারে তো। বাতাসে মাছ উল্টে ফেলা।
অত চাইও না।
হ্যাঁ?
অত না।
তুই যা না।
চেক করে লবি না।
চেক করন পড়তো না, ইন আর পড়িছে দোয়ান, সমস্যা নাই। তুই যা না, টিয়া লইও না। একই ডিজাইন, একই ডিজাইন, একবার 19 আর 20 নাই। যা না, লই লও কিনা। আরে যা, যা। ভাবির লগে কেন দেখা করি আইয়ো।
আমার কে নাচতে দেখছি।
আঁর তো ডর লাগে, বাতাস ভোঁত করি উগ্গা বাতাস মারে দে ভাই, আঁই দিবার ফরি গেই। আঁই চাইতে এতক্ষণ কা লাগে। 250 টাকা লইয়ে। রেনা, এত দেরি কে?
1 কেজিত্তুন বেশি আছে।
বেশি আনি তারা অ্যাকুরেট করতে পারতো না তো।
হ্যাঁ?
অ্যাকুরেট করতে পারতো না। অ্যাকুরেট করি না পারে তো। বাতাসে রাস্তাত গাড়ি পর্যন্ত বাইর ন অর। ডরে গাড়ি বাইর ন পারে মাইনষে রাস্তাত। ওই একটা মোটা রশি আছে, ওই রশি নিল, ওই রশি নিল। একবারে বালা গরি বান, এই বান বালা গরি। আর তোর মোটা রশি এক্কান তোর কেলেল্লা বান্ধিস। হ্যাঁ। বান।
ব্যাটারি তো বান্ধি ফেলাইলে সাদা রশি তুলে দেন।
ইতারা হাত দিলে ভালো।
তাহলে তারা ভালো বলে।
হ্যাঁ।
তাহলে আর কিছু করার
এই বহুত পুরানা ইয়ে তো। এটা আছে, সিটি এটা আছে। চলে, বহুত রিস্ক। আইস ভাই। ভাই। হ্যাঁ, হ্যাঁ। এখন এটা তো তুই তো যে কামের ঝামেলা দেখাইতে লাগবো, দেরি হলে তো ভাই হইতো না, ভাড়া দিয়ে ঘর ছাড়ি দিবে কইলে। আচ্ছা, আঁর কথা হুনো, অন ভাড়াটিরে অন্তত যাইয়েরে সান্ত্বনা তো দন ফরিবো না বুঝো? তুঁই 2 দিন ফরে গরো, আঁই তুই চাই, মালগুন কিনে ফেলাইলে ইতারা রায় দিলে, আর ইতারা মানে কমপ্লেন করতো না, কইম যে মিস্ত্রি।
হ্যাঁ। এহন এডে তো ওই নিচে ইয়া উরে যিবা উরমিক্কা উডিবো, হিবা না তোঁয়াত্তে ইয়া গরন ফরিবো, ওয়ার্লিং গরি দন ফরিবো। মানে যিন্দি যিন্দি খাড়া খাড়া অ্যাঙ্গেল দিয়ে উরে চালি যাইবল্লা, ইবা তো উগ্গা উগ্গা ফোঁটা মারি দিলা, আর নয় দে, ভালা গরি তার দি ফেঁচাই দিলা, আর নিচে রফিন মারি দিলে তো অই যার গই। হ্যাঁ। তাইলে তুঁই আজিয়া আঁরে এক্কানা আধা ঘন্টা সময় দও, আঁই যাই, তোঁয়ারে লই যাই দেখাইলে।